আজকে তোমাদের সঙ্গে ক্ষীর মালাই, পাউরুটির ক্ষীর মালাই রেসিপি শেয়ার করছি। মিষ্টি খেতে ইচ্ছে করলে বাড়িতে পাউরুটি থাকলে তোমরা কিন্তু এই মিষ্টিটা বানিয়ে ফেলতে পারো খুব সহজ পদ্ধতিতে। প্রথমেই কড়া গরম করে আমি এখানে 2 কাপ দুধ দিয়ে দিলাম, গরুর দুধ। 2 কাপ গরুর দুধের সঙ্গে আমি 1.5 বাটি আমুল দুধ দেব। আমি এখানে আগে ক্ষীর বানিয়ে নেব, যার জন্য আমি এখানে ক্ষীর বানানোর জন্য আমুল দুধ ব্যবহার করছি। তার ফলে কী হবে, খেতে ভালো লাগবে আর ঘন হয়ে যাবে। 1.5 বাটি আমুল দুধের সঙ্গে 2 কাপ দুধ। এই যে হয়ে গেল, ঘন ঘন করে একেবারে নামিয়ে নেব। এখানে এখন মিষ্টি ব্যবহার করব না, শুধু ঘন করে নামিয়ে নিতে হবে। ঘন হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। একটু ঠান্ডা করে নিচ্ছি। এর ফাঁকে আমি কি করব, আমি পাউরুটিগুলো এই ধার বরাবর আগে কেটে নিচ্ছি। খুব ধার ঘেঁষে কাটবে না, তাহলে কিন্তু, আর পাউরুটি তো খুব নরম, সেই জন্য ধার বরাবর একেবারে ঘেঁষে কাটবে না, একটু দূরত্ব, একটু চওড়া করে কাটবে। দেখো আমি যেভাবে কাটছি ওইভাবে কাটবে। আর যে কাটা অংশটা ওটা ফেলে দেবে না, ওটা পরে কাজে লেগে যাবে, তোমার বেড ক্রাম্বস তৈরি করতে ওগুলো লাগে। এরপরে এই দেখো ধার বরাবর সবটা কেটে নিয়ে আর বেলন পিঁড়ে দিয়ে আমি এইভাবে পাতলা করে নিচ্ছি। পাতলা করে নিচ্ছি কারণ আমি মুড়তে পারবো, রোল করতে পারবো, সেই জন্য। খুব সাবধানে করবে, কারণ পাউরুটিতেও, আর বাসি পাউরুটি বা অনেক দিনের পুরানো পাউরুটিতে করবে না। মোটামুটি ধরো কালকে কিনেছো আজকে বানাবে সেই রকম করবে। আর ফ্রিজে পাউরুটি রেখে করবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে আর এই মিষ্টিটা বানাতে পারবে না। আর আমি ওই ধার বরাবর যে অংশগুলো কেটে নিয়েছিলাম সেগুলো রেখে দিচ্ছি, ওইটা বেড ক্রাম্বস বানাবো। আর যে ক্ষীরটা বানিয়েছিলাম ঠান্ডা হয়ে গেছে, এর মাঝ বরাবর দিয়ে দিচ্ছি, দিয়ে আমি রোল করে নেব। দেখো এইভাবে মাঝ বরাবর দিয়ে দেবে, দিয়ে আর রোল করে নেবে। যেভাবে আমি রোল করছি ওইভাবে রোল করবে। যদি একটু মানে ভেঙে ভেঙে যায় কোনো প্রবলেম নেই, এইভাবে রোল করে নেবে, যা হোক করে রোলটা করে নেবে, ঠিক আছে? কারণ পাউরুটি তো খুব নরম হয়, খুব সাবধানে এটা করতে হয়, না হলে ভেঙে যাবে। এই যে এইভাবে আর একটা করে নিচ্ছি, দেখো এইভাবে করে নেবে, করে নিয়ে আর রোল করে নেবে। আর কিছুই করতে হবে না, আস্তে আস্তে করে রোল করে নেবে। দেখবে এইটা কি সুন্দর হলো না, এইভাবে রোল করে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা পাউরুটি আমি করে নিয়েছিলাম। এরপর আমি দেখো কি করছি, প্রত্যেকটা পাউরুটি করার পর দেখবে একটু অংশ ফাঁকা রয়ে গেছে। তা সেখানে কি করব, সেখানে আমি একটুখানি ক্ষীর ছিল, সেই ক্ষীর ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে ওটাকে ফিল আপ করে দেবো, তাহলে আর খুলে যাবে না, ওই আঠার মতো কাজ করবে। তারপর আমি এটা মালাই বানাচ্ছি। মালাইয়ের জন্য আমি এখানে 500 গ্রাম দুধকে গরম করে নিচ্ছি। 500 গ্রাম দুধকে গরম করে নেব। আর আমি এর মধ্যে একটু ফুটে গেলে, মানে একটু কমে গেলে আমি এখানে আমুল দুধ দিয়ে দিচ্ছি, মানে ওই 2 চামচ মতো আমুল দুধ দিয়ে দেবো। আমুল দুধটা দিলে কি হয়, খেতে ভালো হয়, টেস্টি হয়। সেই জন্য আমি অনেক মিষ্টি বানানোর ক্ষেত্রে আমুল দুধ ব্যবহার করি। আর একটু বাটিতে দুধটা তুলেও রাখলাম, ওর মধ্যে একটু আমুল দুধ ছিল আর একটু দুধ দিয়ে দিলাম, কারণ ওতে আমি ফুড কালার অ্যাড করব। তারপর ঠান্ডা হয়ে গেছে, আর একটু অল্প চিনি আমি দিয়েছি, তোমাদের হিসেব মতো তোমরা চিনি দেবে, যেরকম মিষ্টি খেতে তোমরা ভালোবাসো। তারপর ঠান্ডা করে নিতে হবে কিন্তু মালাইটা, গরম অবস্থায় পাউরুটির রোলের ওপরে দেবে না, একটু ঠান্ডা করে নেবে তারপরে দেবে। এই দেখো প্রত্যেকটা মালাইয়ের ওপরে, মানে প্রত্যেকটা পাউরুটির ওপরে দিয়ে দিচ্ছি। আর মালাইকে বেশি ঘন করে নেবে না, কারণ পাউরুটি তো অ্যাবজর্ব করে নেবে, সেই জন্য বেশি ঘন করতে যাবে না, মোটামুটি একটু করে নামিয়ে নিতে হবে। এরপর একটা কেশর, মানে ওই যে দুধটা তুলে রেখেছিলাম তার মধ্যে একটু কেশর ডুবিয়ে আর এইভাবে করে দিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখার সৌন্দর্যের জন্য আমি করলাম। আর আমি একটু টেস্ট করে দেখছি কত সুন্দর খেতে হয়েছে, আর খুব অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে গেছে, মানে ধরো এই 1 ঘন্টা লেগেছে বানাতে, কিন্তু খেতে দারুণ হয়েছে। তোমরাও কিন্তু এরকম একটা নতুন মিষ্টি বাড়িতে বানিয়ে ফেলতে পারো আর সবাইকে খাওয়াতে পারো, খুব ভালো লাগবে সবার, খুব ভালো হয়েছিল। তোমরা একবার এভাবে।